সহজে জাকাত কিভাবে হিসাব করবো অর্ধেক হিসাব করেই ফেললাম কি বলেন এই যে লিস্ট করে করে স্বর্ণ ক্যাশ ডিপোজিট সঞ্চয়পত্র আমার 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 শেয়ার বাজার ইনভেস্টমেন্ট ডিপোজিট আমার এটা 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 করতে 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 বিশাল ধরেন একটা উদাহরণস্বরূপ বলি যে ধরেন বিশ লাখ দাঁড়ালো আমার টোয়েন্টি লাক্স টাকা স্বর্ণের দাম সহ ইত্যাদি সহ সবসময় এবার হিসাবটা কিভাবে করবো হিসাবটা খুব সহজ আমার জাকাতে বলে আমি সব হিসাব দিয়ে পাইলাম কয় লাখ টাকা এবার আমার যদি ঋণ থাকে আমি ঋণটা এখান থেকে বাদ দিব আমরা শুরুতে বলছিলাম এক ধরনের ঋণ আছে একবারে দিয়ে দিতে হবে এরকম একবারে ঋণ দেওয়ার যদি আমার কিছু থাকে ওইটা আমি বাদ দিব। ধরেন আমার একবারে ঋণ দেওয়ার আছে পাঁচ লাখ টাকা যেটা আমাকে একবারই পরিশোধ করতে হবে অল্প কিছু দিনের মধ্যেই তাহলে এটা আমি বাদ দিতে পারব তো পাঁচ লাখ টাকা যদি বিশ লাখ টাকা থেকে বাদ দিয়ে কত থাকে পনেরো লাখ এরপর আমি বলেছিলাম যে কিস্তিতে যে ঋণগুলো থাকে সেক্ষেত্রেও আমি বাদ দিতে পারবো ম্যাক্সিমাম এক বছর টুয়েলভ মান্থস ধরেন যে বড় একটা কিছু আমি কিনেছি সেখানে বারো মাসের আমার যে ঋণ সে ঋণ আসতেছে ধরেন যে কিস্তিতে ধরেন আর পাঁচ লাখ তাহলে কত বাদ গেল পাঁচে পাঁচে দশ লাখ থাকলো কত এই টেন লাখ হচ্ছে আপনার নাও জাকাতে বলে অ্যাসেট এই দশ লক্ষের উপর আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন আর হিসাবটা যদি আপনি সূর্য বছর অনুযায়ী করেন তাহলে টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট সহজ হয়ে গেছে না মোটামুটি হ্যাঁ মোটামুটি সহজ হয়েছে না এরপর এক একজনের এক এক ধরনের বিজনেস এক এক ধরনের কোশ্চেন থাকবে এটা পার্সোনালি কোনো মুফতির কাছে বা যে কোনো স্কলারের কাছে আপনার পার্সোনাল আলাদা করে হিসাব করা লাগলে এটা করে নেবেন কিন্তু ওভারঅল জাকাতের কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং প্রসেসটা কি রাইট প্রসেস এটার একটা ধারণা তো আপনার পেয়েছেন নাকি বুঝতে পারছেন না সবাই আচ্ছা এরপরে বলেছিলাম ফসলের জাকাত মানে কৃষি সম্পদের জাকাত কিছু চাষ করলেই জাকাত দিতে হয় না এটার একটা নিসাব আছে সেটা হচ্ছে কমপক্ষে আঠারো মন কমপক্ষে কয় মন আঠারো মন কমপক্ষে আঠারো মন হইলে ফসলের জাকাত দিতে আল্লাহ বলেন জমিন থেকে যেটা উৎপন্ন করে দেয় এটাও আল্লাহ রাস্তায় দান করো ও আপাহু আদি যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই জাকাত দিতে হবে মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয় কিন্তু যারা কৃষি কাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর এক বছর নাই ফসল যেদিন দিন কাটবেন ওই দিনই ফসলের জাকাত তো ফসলের জাকাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না তো আপনি নিজে ধরেন ধান খাওয়ার জন্য আপনি ফসল করছেন দশ মন ওটার জায়গা দেওয়া লাগবে বুঝে থাকলে উত্তর দেন দশ মন ধান আমি করেছি কেন লাগবে না আঠারো মন হয় নাই দেখেন শরীয়ত কত সুন্দর কিছু আপনি করলেই জায়গা দিতে বলে নাই এটা একটা স্ট্যান্ডার্ড আছে লাইসা ফিমা দুন আখাম সাথে আউসুকেন সাদাকা পাঁচ ওসাকের নিচে জাকাত হয় না এক অসাকে কত এভাবে হিসাব করে বের করা হয়েছে সাতশো বিশ কেজি আঠারো মন আঠারো মনের নিচে হইলে জাকাত দেওয়া রাখবে না আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো ফসলে জাকাত হয় না যে ফসলগুলোকে গুদাম জাত করা যায় পচনশীল শাক সবজি রাখা যায়। রাখা যাবে হচ্ছে চাল ডাল গম ভুট্টা খেজুর এগুলা গুদাম জাত যদি করা যায় ওগুলো যদি আঠারো মন হয় তাহলে আপনি জাকাত দিবেন তো আম আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না জাকাতের কোনো কিছু থাকবে না হ্যাঁ থাকবে তাদের হচ্ছে অরুদত্তে যারা ব্যবসার হিসাবে ওই যে হিসাব করবে যেদিন ওই দিন দেখবে যে আজকে আমার বিক্রি করার মতো কয় খাঁচি আম আছে চল্লিশ খাঁচি আছে দাম কত ওই অন্যান্য সাথে যুক্ত করে নেবে কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো আঠারো মন এবং এটা গুদাম জাত করা যায় এমন পণ্য হইতে হবে কিভাবে দিব বলেন আঠারো মনের বেশি করছেন ধরেন একশো মন হয়েছে আপনার ধান কিভাবে দিবেন আড়াই পার্সেন্ট দিবেন না ফসলের জায়গাতে এসব হচ্ছে অসল আর নিস আরবি বুঝতে যদি কষ্ট হয় সহজ করে বলি টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট ফসলের জাকাত হচ্ছে ভাই টেন পার্সেন্ট আরবিতে বলে বলেসল কখন টেন পার্সেন্ট যখন এটা ইরিগেটেড ল্যান্ড হয় আল্লাহ দেয়া বৃষ্টির পানিতে চাষ হয়ে যায় আপনার আলাদা করে সেচ দেয়া লাগে না আল্লাহ দেয়া বৃষ্টিতেই হয়ে যায় এটা হচ্ছে কস্ট প্রি কালটিভেশন আপনার খরচ টরচ নাই আল্লাহ বৃষ্টি দিছে ধান বুনে দিছে হয়ে গেছে এটা টেন পার্সেন্ট দেবে একশো মন হলে দশ মন আরেকটা হচ্ছে আপনার সেচ দেয়া লাগে এটা হচ্ছে কস্ট বেজড ইরিগে কালটিভেশন আপনার সেচ দেয়া লাগে কীটনাশক দেওয়া লাগে রাসায়নিক সার দেয়া লাগে নিরানি দেয়া লাগে এই করা লাগে সেই করা লাগে আপনার খরচ বেশি ওইখানে টেন পার্সেন্ট না ওখানে দেবেন কত পার্সেন্ট ফাইভ পার্সেন্ট একশো মন ধানে কয় মন দেখছেন তার মানে দা

তো আপনি তখন সাড়ে দিবেন এটা হচ্ছে বিশাল আলোচনারে এক নির্যাস আমি আপনাদেরকে শোনাব চলে গেল কৃষি সম্পদ এবার পশু সম্পদের জায়গা কিভাবে দিবেন পশু সম্পদের যে লিস্ট এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না চল্লিশটা ছাগল হলে একটা ছাগল বছর শেষে ৩০টা গরু হলে বছর শেষে পাঁচটা উঁট হলে এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না কারণ পশু সম্পদের জাকাত যদি দিতে হয় শর্ত হচ্ছে এটা সা এমা হইতে হবে সা এমা মানে পশুগুলা বনে বাদারে যে ঘাস লতা পাতা নিজেই খেয়ে আসে এটার কোনো খাওয়ানো টাওয়ানো লাগে না কিন্তু আমাদের যে পোলট্রি শিল্প আমাদের যে গরুর ফার্ম এটারে ফ্যানের নিচে রাখতে হয় অস্ট্রেলিয়ান যারা উপরে ফ্যান যে দারোয়ান ওর ফ্যান নাই কিন্তু গরুর উপরে ফ্যান কারণ বাতাস না খেলে ওটা বাঁচবে না ওইটারে ইঞ্জেকশন দিতে হয় ওইটারে এই দিতে হয় ওটার ভুসি খাওয়া ওইটার এই খাওয়াও তো এই পোলট্রি শিল্প হ্যাচারি শিল্প দুধের বিজনেস যারা করে তাদের আসলে ছিলাম যে পশু সম্পদের জায়গাতে যে লিস্ট বলেছেন ওইটার আওতা ভক্ত হবে না তো তারা কি কোনো ব্যবসায়ের পণ্য হিসাবে আমি দুধ বিক্রি করি আমি হিসাব করবো আমি দেখবো যে আমার কত লিটার আজকে আমার দুধ আছে এটা বিক্রি হবে এটার দাম কত এটা আমি যোগ দিয়ে দিব জায়গাতে বলে যত আছে এগুলোর সাথে যোগ দিয়ে হিসাব করব বুঝতে পারছেন সহজ হয়ে গেল না Do listen.